প্রিয় দল রিয়াল মাদ্রিদকে সবসময় হৃদয়ের কাছে রাখবেন বললেন কার্লো আনচেলত্তি। সম্প্রতি ব্রাজিল কোচ হিসেবে নিয়োগ পাওয়া এই ইতালিয়ান বললেন, রিয়ালের সময়টা দারুণ উপভোগ করেছেন তিনি, তবে বিদায়ের এটাই সঠিক সময় ছিল। একই সাথে শুভকামনা জানিয়েছেন নতুন কোচ শাবি আলোনসোকেও। একদিন আগেই নিশ্চিত হয়েছে বিদায়। রিয়াল মাদ্রিদের ডাগআউটে আর দেখা যাবে না কার্লো আনচেলত্তিকে। তবে অনুশীলনের মাঠে যেন নির্বিকার এই ইতালিয়ান কোচ, মাঠের মতো মাঠের বাইরেও আবেগগুলো যেন ছোঁয় না ৬৫ বছর বয়সী এই ভদ্রলোককে। রিয়ালে নিজের মেয়াদকালে জিতেছেন একের পর এক ট্রফি, সাক্ষী হয়েছেন স্মরণীয় সব মুহূর্তের। সেসব মুহূর্তগুলো কতটুকু ছুঁবে এই নতুন ব্রাজিল কোচকে, সে প্রশ্নের জবাবে নিজেকে ঠিকই সামলে নিলেন ডন কার্লো।
Desde el día 26 voy a ser el entrenador de Brasil.
অবিস্মরণীয় কিছু বছর আছে যেগুলো আমি সযত্নে হৃদয়ের খুব কাছে রাখব।
Es un reto muy importante, pero hasta el día 26 soy y todavía hoy soy entrenador de Real Madrid.
football জীবনের মতোই অ্যাডভেঞ্চারে পূর্ণ এবং এর শুরু যেমন আছে তেমনি একসময় শেষও হয়।
Quiero acabar bien este tramo final de esta fantástica aventura aquí.
সবসময়ই জানতাম একদিন রিয়ালে আমার সময় শেষ হবে। আমি এখানে সময়টা উপভোগ করেছি এবং আমি এটা ভালোভাবে শেষ করতে চাই।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
Lo quiero terminar lo mejor posible.
দ্বিতীয় মেয়াদে রিয়ালে আরও বেশি সাফল্য পেয়েছেন আনচেলত্তি। তবে চলতি মৌসুমে শিরোপা শূন্য থাকতে যাচ্ছে তার দল। ৩ রাউন্ড বাকি থাকতে বার্সেলোনার চেয়ে ৭ পয়েন্টে পিছিয়ে তারা। এমন একটা মৌসুম কি থামিয়ে দিল আনচেলত্তিকে?
Yo no me puedo arrepentir de nada, como he dicho, lo he pasado fantásticamente aquí y lo quiero pasar fantásticamente los últimos 15 días que me quedo aquí.
সবকিছুরই পরিবর্তন আছে। এখন যদি কেউ বলে আমি আগামী ৪ বছরে ১১টা ট্রফি জিতব, তাহলে সেটা আমি বিশ্বাস করব না। অনেক কারণেই এই মৌসুম ভালো কাটেনি, তবে পুরো সময়টা ছিল অবিস্মরণীয়।
Yo creo que
এটা একটি যুগের সমাপ্তি।
he sacado lo máximo de lo que podía sacar desde mí mismo, he sacado lo máximo.
Brazil জাতীয় দলের নিজের নতুন মিশন নিয়ে এখনই কিছু বলতে নারাজ কার্লো। তবে রিয়াল মাদ্রিদের নতুন কোচ শাবি আলোনসোর প্রশংসা করতে ভোলেননি তিনি।
Yo soy muy feliz.
আমি আলোনসোর বড় অনুরাগী, তাকে আমার কোনো উপদেশ দেওয়ার প্রয়োজন নেই, কারণ ভবিষ্যতে দারুণ কোচ হওয়ার সব উপকরণ তার মধ্যে আছে।
No tenía la rueda de prensa, tenía fantástico. En la rueda de prensa tengo que explicar cosas que no quiero explicar por qué.
শিরোপাহীন মৌসুম কাটালেও আনচেলত্তিকে রাজকীয় বিদায় দিতে চায় রিয়াল মাদ্রিদ। সেই বিদায় অনুষ্ঠান নিয়েও আসবে ক্লাবটির আনুষ্ঠানিক ঘোষণা। Kanak Mahmud, DBC news desk.